আজ জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়, মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়, আজ জীবন খুঁজে পাবি ছুটে ছুটে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রতি বছরের ন্যায় এবছরও 27 তারিখ থেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে শুরু হয়েছে ক্রেতা সুরক্ষা মেলার। আর আজ এই মেলার অন্তিম দিন। ক্রেতা সুরক্ষা অর্থাৎ consumer rights protection awareness fair। এই মেলার মূল উদ্দেশ্য হলো ক্রেতাদের সচেতন করা, যাতে উচিত জিনিস সঠিক দামে কেনে এবং অবশ্যই ওজন ও রসিদ দেখে নেয়। মেলার চারিদিকে রয়েছে নানান ধরনের স্টল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিল বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা। ছাত্রছাত্রীদের নিয়ে তাৎক্ষণিক বক্তৃতার প্রতিযোগিতাও হয় এদিন। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন মাননীয় বিধায়ক শ্রী দেবাশিস কুমার।
প্রত্যেকটা আমরা সাধারণত যেটা করি, আমরা সব জেলাতে 30টা করে বা 40টা করে স্কুল, তারা আমাদের কনজিউমার ক্লাব আছে, যেরকম ইকো ক্লাব থাকে, কনজিউমার ক্লাব আছে, তারা আমাদের সঙ্গে সারা বছর যোগাযোগ থাকে। এবার তারা যেটা যে কারণে আমরা তাদের বলি যে তারা তাদের বাবা মা বা গার্জেনদের প্রত্যেককে জানানো যে কী অধিকারটা আছে, সেই অধিকারটা জানা এবং কী প্রতিকার, সেই ব্যাপারটা তারা সব জানে। তারা স্কুলের মাধ্যমে হোক বা সরাসরি আমাদের কাছে এসে তারা কিন্তু অভিযোগ জানায়, নিয়মিতভাবে জানায়, তারপর সমাধান হয় যতটা পারা যায়।
আচ্ছা, কোনো ক্রেতা যদি ঠকে যায় সে কিভাবে কমপ্লেন করবে?
সে আমাদের কাছে ধরুন প্রত্যেকটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে আমাদের অফিস আছে, ক্রেতা সুরক্ষা অফিস, সেইখানে তারা এসে আলোচনা করে তার কি অভিযোগ বলে সেখানে তারা অভিযোগ করলে আমরা একটা মধ্যস্থতার ব্যবস্থা করি।
উদ্যোগটাকে, এটা তো খুবই একটা ভালো উদ্যোগ যে এইরকম একই ছাদের তলায় এক জায়গায় এতজনকে একসঙ্গে পাওয়া। অনেক রকম উদ্যোগই চলছে এবং অনেক রকম কাজ হচ্ছে মহিলাদের নিয়ে, কিন্তু সবাইকে একসঙ্গে সবাই দেখতে পাচ্ছে। সবাই যার যার মতো নিজের মতো করে করার চেষ্টা করছে, সবাই আগে আসতে চাইছে, কিন্তু এই একই ছাদের তলায় হওয়া থেকে আমরা একসঙ্গে এক জায়গায় অনেককে পাচ্ছেন এবং সরকার যে অনুদানগুলো দিচ্ছেন, সরকার যে কাজগুলো করছে সেগুলোও যেমন সবাই বুঝতে পারছে সাধারণ পাবলিক, যে না সরকার এই এই খাতে এই এই মহিলাদের জন্য এইভাবে কাজ করছে, এবং মহিলারাও নিজেদের কাজগুলোকে সবাই এক জায়গায় নিয়ে এসে দাঁড় করাতে পারছে যে না।
Kolkata থেকে সপ্তর্ষি শীলের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।